আপনার কি স্বপ্ন টেক্সটাইল ইঞ্জিনিয়ার হওয়ার? জানতে চান ভারতে টেক্সটাইল নিয়ে পড়াশোনা করার খরচ কেমন, ক্যারিয়ার কি? তাহলে পুরো ভিডিওটাই শেষ পর্যন্ত দেখবেন। ভারত পৃথিবীর অন্যতম বড় টেক্সটাইল উৎপাদক দেশ। প্রতিদিন লক্ষ লক্ষ পণ্য তৈরি হয় এখান থেকে, যা যায় বিশ্বের বিভিন্ন প্রান্তে। আর এই বিশাল শিল্পে আছে অসংখ্য কাজের সুযোগ। তাই টেক্সটাইল নিয়ে পড়তে চাইলে ভারত হতে পারে আপনার জন্য সেরা গন্তব্য। আপনার স্বপ্নের পড়াশোনা করার জন্য ভারতে আছে অনেক ভালো ভালো কলেজ, যেমন ICT Mumbai, PSG technology Coimbatore, Anna university Chennai, NIET Jalandhar. এই যে কলেজগুলোর নাম বললাম, এই কলেজগুলো শুধু পড়াশোনাই দিচ্ছে না, সাথে দিচ্ছে হোস্টেল, স্কলারশিপ আর প্লেসমেন্ট সুবিধাও। অবশ্যই পুরো ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন, কারণ ভিডিওর মধ্যে কত টাকা খরচ হয়, কীভাবে কীভাবে খরচ হবে, সম্পূর্ণ ডিটেলস আমরা বলবো। খরচগুলো আমরা এখনই বলবো, কিন্তু প্রথমেই প্রতিটা খরচ ভেঙে ভেঙে বলবো। পরবর্তীতে অ্যাভারেজে একটি হিসাব দিব যে কত টাকা খরচ হবে। প্রথমে আমরা যাতায়াত ভাড়াটা হিসাব করি। প্রথমেই পাসপোর্ট বানাতে হবে, মিনিমাম 6 থেকে 10 হাজার টাকা খরচ হয় পাসপোর্ট তৈরি করতে। ভিসার ফি ধরেন 1200 টাকা। বাসে যদি যাত্রা করেন তাহলে 6000 টাকা। ট্রেনে যাত্রা করলে 2000 টাকা প্লাস। আর যদি ফ্লাইট নেন তাহলে 10 থেকে 15 হাজার টাকার মধ্যে পড়বে। তাহলে একটা আনুমানিক হিসাব করা যায় যাওয়ার খরচ মিনিমাম 20,000 টাকা। এবার আপনি যে ভার্সিটিতে ভর্তি হবেন অথবা কলেজে ভর্তি হবেন, ওই কলেজের ভর্তি ফি এবং কোর্স খরচ। কলেজ যদি সরকারি হয়, যেমন এনআইটি, আইসিটি, আন্না ইউনিভার্সিটি, এগুলো হচ্ছে সরকারি কলেজ। এই সরকারি কলেজ যদি হয় তাহলে আপনি প্রতি বছরে 40 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত খরচ হবে। মোট 4 বছরে খরচ হতে পারে আপনার মিনিমাম 5 থেকে 6 লাখ টাকার মতন। আর যদি বেসরকারি কলেজ আপনি পছন্দ করেন তাহলে প্রতি বছরে খরচ হবে মিনিমাম 1 থেকে 2 লক্ষ টাকা, যা 4 বছরে মোট খরচ হইতে পারে আপনার 6 থেকে 10 লক্ষ টাকার মতন। এবার আমরা ধরি হোস্টেল এবং আবাসন খরচ। হোস্টেল ক্যাম্পাসে 20 থেকে 60 হাজার টাকা বাৎসরিক।
আর যদি আপনি হোস্টেলে না থাকেন, বাসা ভাড়া নিয়ে থাকেন, তাহলে কোয়েম্বাটোর, সালেম, সুরাট এই সমস্ত জায়গার মধ্যে আপনি প্রতি মাসে 3 থেকে 6 হাজার টাকার মতো খরচ হবে। আর যদি চেন্নাই, মুম্বাই, দিল্লিতে থাকেন, তাহলে 8 থেকে 15 হাজার টাকার মতো অনায়াসে খরচ হবে। এবার খাবার খরচটা একটু হিসাব করা যাক। হোস্টেলের মেস ফি হবে 2500 টাকা থেকে 4000 টাকা পর্যন্ত। আর যদি নিজে রান্না করে খান, তাহলে 3000 থেকে 5000 টাকা পর্যন্ত খরচ হবে। হোস্টেলের মেস ফির খরচ কম হওয়ার কারণ হচ্ছে অনেক মানুষের খাবার একসাথে রান্না করে, তাই খরচটাও অনেকটা কম। আর যদি নিজে রান্না করে খান, তাহলে অবশ্যই নিজেকে বাজার করতে হবে, সেক্ষেত্রে টাকাটা একটু বেশি লাগবে। তবে খাবারের মান হোস্টেলের থেকে অনেক ভালো হবে। অন্যান্য যে খরচগুলো থাকবে মাসিক ভিত্তিতে, এই খরচগুলো হলো ইন্টারনেট বিল, মোবাইল বিল, ছোটোখাটো বাজার, মিনিমাম 2 থেকে 4 হাজার টাকার মতো পড়বে। আর যাতায়াত খরচ 1 থেকে 1.5 হাজার টাকা, বইপত্র, স্টেশনারি আর সেমিস্টারে ধরেন প্রতি মাসে 2 থেকে 5 হাজার টাকার মতো এক্সট্রা খরচ হবে। এবার বাৎসরিক খরচ হবে যদি সরকারি কলেজে পড়েন তাহলে 2 থেকে 2.5 লক্ষ টাকা, আর যদি বেসরকারি কলেজে পড়েন তাহলে 3 থেকে 3.5 লক্ষ টাকার মতো খরচ হবে। 4 বছরে মোট আনুমানিক খরচ হবে সরকারি কলেজে পড়লে 7 থেকে 10 লক্ষ টাকা, আর বেসরকারি কলেজে পড়লে 11 থেকে 13 লক্ষ টাকার মতন খরচ হতে পারে। এবার খরচ কমানোর জন্য বিশেষ কিছু টিপস দেওয়া যাক। ছাত্রবাস যদি বেছে নেন তাহলে খরচ অনেক কমে যাবে। মেসে খাবার খেলে খরচ অনেক কমে যাবে। স্কলারশিপ পেলে 50 থেকে 70% খরচ কমানো সম্ভব হবে। অবশ্যই আপনি জানাবেন আপনি ইন্ডিয়ার কোন কলেজে পড়তে আগ্রহী, তাহলে আমরা আপনাকে অবশ্যই সাহায্য করতে পারবো। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।